বিশ্বকাপের যে পারফরমেন্স পারফরমেন্স নিয়ে যদি বাংলাদেশে যাই বাংলাদেশের মানুষ তো আমার শান্ত ভাই আমার তেমন কোন ইচ্ছা নাই আমার একটা ইচ্ছা আপনারা এই ইয়ার করতে গা বাড়িতে যাবে না সোজা আমাদের মরে আমরা ওখানে বাঙালিরা একদম ঘিরা বেরা আপনাদের আধা ঘন্টা এবং মন্দির যত আবেগ আছে সব আপনাদের চাই ওই বাচ্চারা তোমাদের সবার খেলা দেখা আমি খুবই মুগ্ধ তো আমাদের খেলা তো শেষ এখন আমরা দেশে ফিরে যাবো আমাদের মিশন ছিল যে আমরা বড় বড় সুপার এই পর্যন্ত খেলবো আমরা এতটুকু খেলছি তোমরা কি তোমাদের বউ বাচ্চার জন্য সাবান শ্যাম্পু চুমি পাউডার এটা কি প্যাক করে নিচ্ছে তোমাদের ব্যাগে যদি নিয়ে থাকো তাহলে খুব ভালো কাম করছো আমাদের টার্গেট সবসময় বিদেশি চুমি পাউডার নট ক্রিকেট স্যার আমি কানে চিন্তা আছি আমি বিশ্বকাপে যে খেলাতে আইছি এই খেলাতে যদি বাংলাদেশ জিতে বাংলাদেশের জনগণ তো আমাদের পিটাইবে ওই আমি পকন্দা থাকতে তখন টেনশন কিসের আমি থাকি তখন কোনো চিন্তাই নাই তোর একদম নিশ্চিন্তায় থাক রডের বদলে বাস ইটন কুমার দাস তুমি চিন্তা বাংলাদেশে সিরিজ লোকজাম আর সেই সিরিজে তোমরা করে দিবা তখন বাংলাদেশের বিশ্বকাপের কথা মনে না তখন তো বলছি বাংলাদেশের প্লেয়ার অনেক ভালো খেলে এগুলো সব ভুলে যাবো তখন আবার বাংলাদেশের গান হবে আমরা তোমার খেলা থাকে আমরা তো একদম প্যান করে মুক্ত দেই ওই আমি আজ তুমি কিন্তু কথা বেশি এই কথা বেশি খাবি ভাই তোমার কিন্তু বিশ্বকাপে দলে নেওয়া হয় নাই ভাই আপনার আমার বুঝবো যেটা সত্যি আমি তো হেরাই করলাম বড় বড় দলের লোক খেলা হলে আমরা তো সবাই আগে প্যান খুলে বাইতে পাবাই সোনার ছেলেরা তোমরা কোনো চিন্তা এইবার দেশে গিয়ে আমি তারা দেশে চলো আমার আবার দেশে গিয়া আমি একটা সরল করতে আমি বিশ্বকাপের যে খেলা দেওয়াছি এই পারফরমেন্স নিয়ে যদি বাংলাদেশে যায় বাংলাদেশের মানুষ তো আমার ক্যাপিটাল সবাই কথা তাদের দেশে

আপনাদের জন্য বিশ্বকাপ আনতে পারি না পারি আমি আপনাদের জন্য বিদেশি সাবান তেল শ্যাম্পু এই সব কিছু আমার ব্যাগে করে নিয়েছি আমি হলাম বাংলাদেশের নতুন ক্যাপ্টেন আমার ক্যাপ্টেন হয় বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য একটা দায়িত্ব আছে সেই দায়িত্ব জায়গা থেকে আমি বিদেশি সাবান তেল শ্যাম্পু চুনু পাউডার সব আমার ফ্রেন্ডের জন্য নিয়েছি আপনার সবাই যা যার মতো ভাগ মাতলা করে নেন শান্ত ভাই আপনি কিন্তু বাকি সবার মতো না আপনি যে বাংলাদেশের ক্যাপ্টেন সেটার মান কিন্তু আপনি রাখছেন আপনি সবার জন্য সাবান শ্যাম্পু সব কিছু লেগেছেন তবে ভাই আমার মনে একটা খাইস আছে এটা যদি আপনি পূরণ করেন তাহলে আমার খুব ভালো লাগবে বাংলাদেশ বিশ্বকাপ পাইছে বা না পাইছে সেটা আমার কোনো চিন্তা নাই আমার একটা ছোট খাইস